নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। আমরা তো সবাই রেস্টুরেন্টে গিয়ে কড়াই পনির খেয়ে থাকি, কিন্তু তাতে তো পেঁয়াজ রসুন থাকে। যারা পেঁয়াজ রসুন খান না তাদের জন্য আজ আমি সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া কড়াই পনির নিয়ে এসেছি। তার জন্য আমরা প্রথমে একটা কড়াই মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা আর পাঁচটা শুকনো লঙ্কা আর গোটা মৌরি দিয়ে দিলাম। এখানে আমি গরম মশলার মধ্যে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি। কিছুক্ষণ শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় কম আঁচে ভেজে নিয়ে ঠিক এরকম করে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। ঠান্ডা করে নিয়েছি, এবারে গুঁড়ো করে নেব। পুরো গুঁড়ো করব না, কিছুটা দানা দানা থাকবে। এবারে সেই প্যানে সামান্য তেল দিয়ে দিলাম। এবারে নুন হলুদ মাখানো পনিরগুলোকে ভেজে তুলে নেব। বন্ধুরা, যাদের আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি ভালো লাগে তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। এবারে সেই তেলেই দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা, দুটো মিডিয়াম আকারের টমেটো এখানে ডুমো করে কেটে দিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিলাম কিছুটা কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর আদা। সামান্য নুন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তাতে দিয়ে দিলাম কাসুরি মেথি। এবারে ফ্লেমটাকে অফ করে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। এবারে মশলাটাকে মিক্সিতে নিয়ে নিয়ে বেটে নেব।
এদিকে কড়াতে তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি, একটি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে আর সামান্য হিং। এবারে
পেস্টটা দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষাতে থাকবো, মাঝে মাঝে নাড়াতেও থাকবো। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন তাতে অ্যাড করে দেব ভেজে রাখা পনিরগুলো। এবারে মশলার সাথে পনিরগুলোকে ভালোভাবে কষিয়ে নেব আর ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবারে তাতে এক কাপ পরিমাণ গরম জল দিয়ে দেব।
ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না হতে দেব। ঝোলটা ফুটে এসছে, এবারে তাতে
দিয়ে দেব দু চামচ ভাজা মশলাটা।
দিয়েছি কাসুরি মেথি আর এক চামচ পরিমাণ ঘি। বাস, তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ কড়াই পনির। আমার এই সিম্পল রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।